আগামীকাল সন্ধ্যা ছয়টায় বড় ঘোষণা ঘোষিত হবে। গেজেট প্রকাশের সঙ্গে সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। চিকিৎসা, যানবাহন ও জীবন সহায়তা ভাতাসহ একসঙ্গে দুটি সুখবর দিলেন ডঃ ইউনুস। এখন থেকেই কার্যকর নতুন ভাতা ও সুবিধা। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদের। যারা এখনও আমাদের চ্যানেলটি Salary Update Zone subscribe না করে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আগামীকাল সন্ধ্যা ঠিক ছটায় দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক যুগান্তকারী ঘোষণা। গেজেট প্রকাশের পাশাপাশি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডঃ ইউনুস, যেখানে সরাসরি জানানো হবে নতুন ভাতা ও সুবিধার চূড়ান্ত সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে চলা আলোচনা, দাবি ও অপেক্ষার অবসান ঘটিয়ে এই ঘোষণাকে কেন্দ্র করে ইতোমধ্যেই সরকারি মহলে ব্যাপক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই ভাষণে থাকবে বাস্তবভিত্তিক সিদ্ধান্ত এবং তাৎক্ষণিক কার্যকর নির্দেশনা। এই ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি শুধু ঘোষণা নয়, বরং বাস্তব প্রয়োগের স্পষ্ট রূপরেখা। চিকিৎসা, যানবাহন ও জীবন সহায়তা ভাতাসহ একসঙ্গে দুইটি বড় সুখবর দেওয়া হবে বলে নিশ্চিত করেছে দায়িত্বশীল মহল। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যেসব সুবিধা নিয়ে অনিশ্চয়তায় ছিলেন, সেগুলো এবার সরাসরি গেজেটের মাধ্যমে আইনি স্বীকৃতি পেতে যাচ্ছে। ফলে আর কোনো জটিলতা বা দেরির সুযোগ থাকছে না। চিকিৎসা ভাতা সংক্রান্ত সিদ্ধান্তটি বিশেষ গুরুত্ব পাচ্ছে, কারণ সাম্প্রতিক সময়ে চিকিৎসা ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়েছে। সরকারি চাকরিজীবীদের পরিবারসহ চিকিৎসা ব্যয়ের চাপ সামলানো কঠিন হয়ে পড়ছিল। নতুন ভাতা কাঠামোর মাধ্যমে মাসিক ও বার্ষিক চিকিৎসা সহায়তা বাড়ানো হবে, যা সরাসরি বেতনের সঙ্গে যুক্ত হবে। এতে করে চাকরিজীবীরা আর চিকিৎসার জন্য ঋণ বা ব্যক্তিগত সঞ্চয়ের ওপর অতিরিক্ত নির্ভরশীল হতে হবে না। যানবাহন ভাতা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল, বিশেষ করে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের জন্য। নতুন ঘোষণায় এই ভাতাকে বাস্তব প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হয়েছে বলে জানা গেছে। যাতায়াত ব্যয়, জ্বালানির মূল্য এবং কর্মস্থলের দূরত্ব বিবেচনায় এনে ভাতার পরিমাণ পুনর্নির্ধারণ করা হয়েছে। এর ফলে কর্মক্ষেত্রে উপস্থিতি ও কর্মদক্ষতা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। জীবন সহায়তা ভাতা এই ঘোষণার আরেকটি বড় সংযোজন, যা আগে কখনো এভাবে কাঠামোবদ্ধ ছিল না। কর্মজীবনের পাশাপাশি পারিবারিক নিরাপত্তা নিশ্চিত করাই এই ভাতার মূল লক্ষ্য। প্রাকৃতিক দুর্যোগ, দুর্ঘটনা বা হঠাৎ আর্থিক সংকটে এই ভাতা একটি সুরক্ষা বলয় হিসাবে কাজ করবে। সরকারি চাকরিজীবীদের সামাজিক নিরাপত্তা জোরদার করতে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন বিশ্লেষকরা। সবচেয়ে আশার কথা হল, এই ভাতা ও সুবিধাগুলো ভবিষ্যতের কোনো তারিখে নয়, এখন থেকেই কার্যকর করা হচ্ছে। অর্থাৎ গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্ট দপ্তরগুলো বাস্তবায়ন শুরু করবে। বেতন বিলু, ভাতা দিল এবং হিসাব ব্যবস্থাপনায় দ্রুত সমন্বয় নির্দেশনা দেওয়া হয়েছে। এতে করে চাকরিজীবীদের আর মাসের পর মাস অপেক্ষা করতে হবে না।
এই সিদ্ধান্তের পেছনে রয়েছে সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা ও কর্মীদের জীবনমান উন্নয়নের লক্ষ্য। ডঃ ইউনুসের ভাষণে বারবার উঠে আসবে কর্মীদের অবদান ও দায়িত্বের কথা। তিনি স্পষ্ট করবেন যে রাষ্ট্র পরিচালনায় সরকারি চাকরিজীবীরা একটি মূল স্তম্ভ। সেই স্তম্ভকে শক্তিশালী না করলে উন্নয়ন টেকসই হয় না। এই দর্শন থেকেই নতুন ভাতা কাঠামোর জন্ম। ভাষণে আরও জানানো হবে যে এই দুইটি সুখবর কেবল তাৎক্ষণিক স্বস্তির জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। ধাপে ধাপে আরও সংস্কার আনার ইঙ্গিত থাকবে, যাতে ভবিষ্যতে বেতন ও ভাতা ব্যবস্থায় ভারসাম্য বজায় থাকে। সরকারি ব্যয় নিয়ন্ত্রণের পাশাপাশি কর্মীদের ন্যায্য অধিকার নিশ্চিত করাই এই পরিকল্পনার মূল উদ্দেশ্য। সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন ইতোমধ্যেই এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তারা মনে করছে, এটি শুধু আর্থিক সুবিধা নয়, বরং একটি নৈতিক স্বীকৃতি। দীর্ঘদিন ধরে চলা আন্দোলন ও প্রস্তাবনার বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে এই ঘোষণার মধ্য দিয়ে। ফলে মাঠ পর্যায়ে কর্মীদের মনোবল বাড়বে এবং প্রশাসনিক গতিশীলতা আরও শক্তিশালী হবে। সন্ধ্যা ছয়টার সেই ভাষণকে ঘিরে সাধারণ মানুষের মধ্যেও আগ্রহ তৈরি হয়েছে, কারণ সরকারি চাকরিজীবীদের জীবনমানের উন্নয়নের প্রভাব সরাসরি সেবার মানের ওপর পড়ে। উন্নত সুবিধা মানেই আরও দায়িত্বশীল ও মনোযোগী প্রশাসন, এই বার্তাটি তুলে ধরতে চায় সরকার। তাই এই ঘোষণা শুধু চাকরিজীবীদের জন্য নয়, পুরো জাতির জন্যই গুরুত্বপূর্ণ। আগামীকাল সন্ধ্যা ছয়টায় দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসছে একটি গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী ঘোষণা। গেজেট প্রকাশের মধ্য দিয়ে একসঙ্গে কার্যকর হতে যাচ্ছে নতুন কিছু সিদ্ধান্ত, যা সরাসরি চাকরিজীবীদের জীবনমানের সঙ্গে যুক্ত। দীর্ঘদিন ধরে যে দাবি ও প্রত্যাশা নিয়ে আলোচনা চলছিল, তার বাস্তব প্রতিফলন দেখা যাবে এই ঘোষণায়। জাতির উদ্দেশ্যে ভাষণে এসব সিদ্ধান্তের বিস্তারিত তুলে ধরবেন ডঃ ইউনুস। এই ঘোষণাকে কেন্দ্র করে ইতোমধ্যেই প্রশাসন ও চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। ঘোষণার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে চিকিৎসা ভাতা কাঠামোর বড় পরিবর্তন। বর্তমান সময়ের ব্যয় বিবেচনায় রেখে চিকিৎসা খাতে যে বাড়তি চাপ তৈরি হয়েছে, তা লাঘব করতেই এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবী ও তাদের পরিবারের স্বাস্থ্যসেবা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। এখন থেকে চিকিৎসা সংক্রান্ত ব্যয় আরও সহজভাবে বহনযোগ্য হবে বলে আশা করা হচ্ছে। এই ভাতা সরাসরি কার্যকর হওয়ায় চাকরিজীবীরা দ্রুত এর সুফল পাবেন। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনারা দেখছিলেন Salary Update Zone. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।